নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো। আজকে আমরা আলোচনা করব, এর আগে এই বিষয়ের ওপর বেশ কিছু ভিডিও তোমাদের দিয়েছি হিটারের ওপরে। অ্যাকোয়ারিয়ামে এখন তোমরা জানো একটা কনকনে ঠান্ডা পরিস্থিতি চলছে। আমরা সবে মকর সংক্রান্তি পেরোলাম, এই পৌষ মাস পার করে আমরা মাঘ মাসের দিকে পড়েছি। আর এত ঠান্ডাতে কিন্তু বন্ধুরা হিটার ছাড়া কিন্তু কোনোভাবেই তোমরা কিন্তু মাছকে রাখতে পারবে না, কারণ টেম্পারেচার আমাদের নর্মাল টেম্পারেচার আমাদের বর্তমান কৃষ্ণনগর সিটিতেও প্রায় 10-এর নিচে, 10 বা 10-এর নিচে রয়েছে। তার মানে আমার ওয়াটার টেম্পারেচার কিন্তু অনেক ঠান্ডার দিকেই রয়েছে। তা এমতো অবস্থায় হিটার কিন্তু আবশ্যিক। তা হিটার বলতে গিয়েই আমার কাছে তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু বিদ্যুৎকে দেখাতে বলবো যে ট্যাঙ্কগুলোতে হিটার দেওয়া রয়েছে। এইখানে দেখছো একটা হিটার অলরেডি অন রয়েছে, পাশে তোমরা দেখতে পাচ্ছ আরেকটা হিটারও, ওইদিকেও একটা হিটার চালু রয়েছে, এবং নিচেও আরেকটা হিটার আমাদের টাইগার বার্বে, গ্রিন টাইগার বার্বেও দেওয়া রয়েছে। তা বন্ধুরা, এই হিটারগুলোর সঙ্গে তো তোমরা পরিচিত। এইখানে যে হিটারটা দেখতে পাচ্ছ, আমাদের চিকলেটের মধ্যে যে হিটারটা দেওয়া রয়েছে এবং টিম্পল বার্বে যে হিটারটা দেওয়া রয়েছে, এইটার সঙ্গে তোমরা প্রত্যেকেই পরিচিত রয়েছে। কিন্তু এই হিটারটা তোমরা অনেকেই পরিচিত নও। আবার যারা একটু সিনিয়র রয়েছো, দীর্ঘদিন ধরে হয়তো মাছ পুষছো, দেখা যাচ্ছে 10-15 বছরের ওপর তোমরা হয়তো মাছ পোষার সাথে যুক্ত আছো, তোমাদের অনেকের কাছে এই হিটার থাকতে পারে। এই হিটারটা নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করব বন্ধুরা। এইটা হচ্ছে ওল্ড, এখানে যে হিটারটা বন্ধুরা দেখতে পেলে এটা হচ্ছে ওল্ড মডেলের হিটার। বন্ধুরা, আমার হাতে এখন যে হিটারটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো এখনকার সময়ে আমরা বাজারে কিনতে পাই। এই হিটারগুলোতে তুমি দেখতে পাচ্ছ একটা সাকশান, নিচের দিকে একটা ক্যাপ থাকে, আর এইখানে আমাদের হিটারটা নির্দিষ্ট টেম্পারেচার সেট করার জন্য আমি কত ডিগ্রিতে সেট করবো যে পাশে দেওয়া রয়েছে, এখানে একটা ইন্ডিকেটার লাইট রয়েছে। হিটার যখন অন থাকবে এখানে লাল আলো জ্বলবে। আর এইখানে তুমি হয়তো 26-এ সেট করতে চাইছো কি 30, 28-এ চাইছো, 30-এ চাইছো, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো বন্ধুরা, আমি ঘুরিয়ে দেখো 30-এ দিয়ে রাখলাম। তার মানে এইবার আমার টেম্পারেচার জলের এটা 30 পর্যন্ত কিন্তু বন্ধুরা যাবে, আর তার বেশি কিন্তু এটা কিন্তু 30-এর ওপর কিন্তু কখনোই উঠবে না। আমি 30 দিয়ে যদি রেখে দিই, অনেক সময় এগুলো চায়না প্রোডাক্ট হয়তো তোমার যদি ক্যাপাসিটির তুলনায় মানে যে ক্যাপাসিটির জল দরকার তার থেকে যদি ছোটো জায়গায় রাখো, হয়তো টেম্পারেচার 30-এর জায়গায় 32 উঠতে পারে, তার বেশি কিন্তু কখনোই যাবে না। কিন্তু এইখানে বন্ধুরা আমি বিদ্যুৎকে আরেকবার দেখাতে বলবো, এই যে হিটারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা কিন্তু বন্ধুরা কোনো রকম অটো কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছ না, মানে কমানো বাড়ানো কোনো রকমের কোনো ব্যবস্থা কিন্তু এর মধ্যে নেই। যে বন্ধুরা আমি একটু তুলেছি, দেখো হিটারটা অন আছে, পুরোপুরি জলের বাইরে তুলতে পারবো না। দেখো কোনো রকমের কোনো লাল আলোটা দেখো, ভালো করে দেখো, লাল আলোটা বন্ধুরা জ্বলছে। এই যে লাল আলোটা দেখতে পাচ্ছ, হিটারটা কিন্তু চালু আছে, হিটার জ্বলছে, কিন্তু এখানে কোনো অটো কাটের কোনো ব্যবস্থা নেই। এইটাতে বন্ধুরা আগে এই ধরনেরই হিটার কিন্তু মার্কেটে পাওয়া যেত। আমরা যখন অনেকদিন আগে মাছ পুষতাম তখন এই হিটারগুলোই দোকানে অ্যাভেলেবেল ছিল এবং এগুলোর দামও তখন খুব কম ছিল, 40-50 টাকা 60 টাকা এরকম করে দাম পড়তো। আমরা কিনে এনে তখন এগুলোই ব্যবহার করতাম। এইগুলোতে সমস্যা যেটা হচ্ছে, এই হিটার থাকলে পরে তোমাদেরকে থার্মোমিটার দিয়ে চেক করে নিতে হবে যে জলটা কতটা যাচ্ছে। ধরো তোমার 28-এ রাখতে হবে, যেই তোমার 28 চলে গেল তোমাকে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু এর কানেকশন কিন্তু অফ করে দিতে হবে, সুইচ কিন্তু বন্ধ করে দিতে হবে। যদি তোমরা সেটা না করো তাহলে কিন্তু টেম্পারেচার ক্রমাগত বাড়তে থাকবে। আর এই হিটারের যেটা প্রধান যেটা অসুবিধা, এর অটো কাট সিস্টেম না থাকার জন্য বা বাড়ানো কমানো কিংবা অটো কাট সিস্টেম না থাকার জন্য কি হয়, তুমি যদি এটাকে কন্টিনিউ চালিয়ে রেখে দাও, হিটারটা যদি কন্টিনিউ অন থাকে, তাহলে পরে কিন্তু একটা সময় গিয়ে কিন্তু জল কিন্তু ফুটতে শুরু করে দেবে। তাই এই হিটার ব্যবহার করা থেকে যদি তোমাদের কারোর কাছে থেকে থাকে, যদি তোমরা এর ব্যবহার সম্পর্কে প্রপার জানো, আমি ইউজ করছি যেহেতু আমার কাছে রয়েছে পুরনো, আমি অনেকদিন আগে ব্যবহার করেছি, আর আমাদের বুঝতে পারছো এটা ব্যবসায়িকভাবে, যার জন্য আমাদের প্রত্যেক কটাতে নতুন নতুন করে হিটার কেটে দেওয়া অতগুলো আমাদের পক্ষে সম্ভব না, ওই জন্য আমাদের রয়েছে বলে আমরা ব্যবহার করছি। তোমাদের যদি কারোর কাছে থেকে থাকে, আমি সাজেস্ট করবো যে এই হিটার ব্যবহার করতে না, যেহেতু এটা কোনো অটোকাট সিস্টেম নেই। তোমরা হয়তো জ্বালিয়ে রেখে কোনো দিন হয়তো ভুলে গেলে বন্ধ করতে, সেক্ষেত্রে অতিরিক্ত টেম্পারেচার বেড়ে যাওয়ার জন্য কিন্তু মাছ কিন্তু মরে যাবে। আবার এর উল্টোটাও হতে পারে। উল্টোটা কেমন, তুমি হয়তো এটা সুইচ বন্ধ করে দিলে, এইবার যখনই তুমি এটা সুইচটাকে বন্ধ করে দিচ্ছ, হিটার যখন তোমার অফ হয়ে যাচ্ছে, তোমার ঘরের যে স্বাভাবিক তাপমাত্রা যেটা রয়েছে, ধরো আমার রুমের এখন নর্মাল টেম্পারেচার দেখা যাচ্ছে 15 থেকে 16 ডিগ্রি টেম্পারেচার হয়তো রয়েছে। এই আমি যে ঘরে এখন ভিডিও করছি, এই ঘরের রুম টেম্পারেচার 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। তাহলে পরে এই অ্যাকোয়ারিয়ামের জলও কিন্তু আস্তে আস্তে, আমি হয়তো এটাকে 28 বাড়িয়ে দিলাম, 28 বাড়িয়ে দিয়ে যখনই আমি অফ করব তখন কিন্তু এও কিন্তু নামতে, টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে নামতে শুরু করবে। এবং আমার রুম টেম্পারেচার যেটা আছে, এই রুম টেম্পারেচার মানে 16 থাকলে পরে রুম টেম্পারেচারের থেকে সাধারণত জলের টেম্পারেচার 1 ডিগ্রি কম হয়, 16 থাকলে এই অ্যাকোয়ারিয়ামের টেম্পারেচার কিন্তু 15-তে নিয়ে আসবে। যদি আমি আবার পুনরায় নির্দিষ্ট সময়ে চালাতে হিটারটা ভুলে যাই, তাহলে কিন্তু মাছ কিন্তু সমস্যায় আসবে। আর এই যে ক্রমাগত বাড়া কমা, মানে কখনো বেড়ে যাচ্ছে কখনো কমে যাচ্ছে, এইটাই কিন্তু খুব মারাত্মক। মানে কখনো ধরো 10 ডিগ্রি বেড়ে যাচ্ছে, 5 থেকে 10 ডিগ্রি, কি কখনো আবার কমে যাচ্ছে, এতে কিন্তু মাছ কিন্তু মরার একটা বন্ধুরা সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা তোমাদেরকে বলবো যে এই হিটার তোমাদের যদি থেকে থাকে, তোমরা ব্যবহার যদি অভিজ্ঞ কেউ হয়ে থাকেন, দীর্ঘদিন ধরে হয়তো তিনি মাছ চাষের সঙ্গে যুক্ত আছেন, কোনো তার কাছে এই মুহূর্তে কোনো অপশান নেই, বা হসপিটাল ট্যাঙ্কে তোমরা হয়তো পুরোনো হিটার পড়ে রয়েছে, তোমরা হসপিটাল ট্যাঙ্কে কোনো মাছের ট্রিটমেন্ট করছো, সেক্ষেত্রে ব্যবহার করা ঠিক আছে। তো মেন ট্যাঙ্কে এই অটো কাট ছাড়া হিটার কিন্তু ব্যবহার করতে যাবে না। এখন যে হিটারগুলো মার্কেটে পাওয়া যায়, এই ধরনের অটো কাট হিটার যেগুলো দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে, এই অটো কাট হিটার ব্যবহার করবে। এতে হচ্ছে কি আমার নির্দিষ্ট টেম্পারেচার আমি সেট করতে পারবো, আমার 28 দরকার, 30 দরকার, 26 দরকার, সেই নির্দিষ্ট টেম্পারেচার আমি সেট করলাম। প্লাস হচ্ছে যখন সেই নির্দিষ্ট তাপমাত্রায় জলটা আমার যাবে, তখন কিন্তু এর সঙ্গে সঙ্গে কিন্তু পাওয়ার অটোমেটিক কাট অফ করে দেবে। আর যখন আপনার এটা বন্ধ থাকবে, মানে পাওয়ার এখানে যখন লাইট জ্বলছে না, তখন কিন্তু এ কিন্তু কোনো রকমের কারেন্ট কনজিউমও করে না। এক্ষেত্রে এক্সট্রা কারেন্ট খরচ হওয়ারও কোনো চিন্তা কিন্তু আমাদের নেই। তাই old heater versus new heater যদি বলি, অবশ্যই আমরা নিউ হিটারকে এগিয়ে রাখবো, যে আমরা কখনোই কিন্তু পুরনো এই ধরনের হিটারকে কিন্তু আমরা কিন্তু প্রাধান্য দেব না। তাহলে বন্ধুরা আজকে আমরা এখানেই শেষ করছি। একটা খুব ছোট্ট ভিডিও ছিল, কিন্তু ইম্পর্টেন্ট মনে হলো, যেহেতু আমার কাছে বর্তমানে এটা রয়েছে। আর এই সময়ে এই ঠান্ডার মধ্যে হিটার আমাদের প্রত্যেকেরই ব্যবহার করতে হচ্ছে, তাই তোমাদের কাছে এটা মনে হলো জানানোর প্রয়োজন রয়েছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যদি কোনো এনকোয়ারি থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। নমস্কার বন্ধুরা।